সার্ভেয়ার খরচ, পিলার সমস্তটাই থাকবে এই জানুয়ারি মাসে যারা স্পট বুকিং করবে তাদের জন্য ফ্রিতে। বাকি টাকা বারো থেকে আঠেরো মাসের ইএমআই তে আপনারা পরিশোধ করতে পারবেন। চ্যালেঞ্জ রইলো, এত ভালো পেপারের রায়ত সম্পত্তির জমি আপনি এই দামে পাবেন না। নতুন বছরের আকর্ষণীয় অফার নিয়ে আবারও আপনাদের সামনে। সোনারপুর এরিয়াতে ভালো পেপারের ভালো জমির যারা সন্ধান করেছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল হতে চলেছে। আপনারা ঠিক শুনেছেন, মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করলে রেজিস্ট্রি মিউটেশন সবই করে দেওয়া হবে। বাকি টাকা বারো থেকে আঠেরো মাসের ইএমআই তে আপনারা পরিশোধ করতে পারবেন। শহর থেকে একটু দূরে দূষণমুক্ত পরিবেশে আপনারা এই জমিটি ক্রয় করুন। রেজিস্ট্রি, মিউটেশন, সার্ভেয়ার খরচ, পিলার সমস্তটাই থাকবে এই জানুয়ারি মাসে যারা স্পট বুকিং করবে তাদের জন্য ফ্রিতে। আমরা চেষ্টা করি শহরের কাছাকাছি কমের মধ্যে ভালো পেপারের জমি সবার কাছে পৌঁছে দিতে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়ি, বাগান বাড়ি, খামার বাড়ি, নিজের পছন্দ মতো জায়গা কিনে ইনভেস্ট করে রাখতে পারবেন, যাতে আপনারা ভবিষ্যতে লাভবান হতে পারেন।
ম্যাডাম, এই জমির লোকেশনটা কি আছে?
সোনারপুর স্টেশন থেকে চার থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে রাধানগর এরিয়াতে কলকাতা সাত লক্ষ দেড়শো পিনকোডে নরেন্দ্রপুর থানার মধ্যে এই জমিটি অটো স্ট্যান্ড থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। Gangajowara, Garia, Ruby, Kamalgachhi, E M bypass, metro সবার সাথেই খুব সহজেই কানেক্ট হতে পারে। তো প্রয়োজনীয় সব জিনিস হাতের নাগালে পেয়ে যাবেন। স্কুল, কলেজ, বাজার, হসপিটাল, পেট্রোল পাম্প সবই দশ মিনিটে পৌঁছে যেতে পারবে। রোডের পাশে বারো ফুট প্লটিং এর রাস্তা দিয়ে আমাদের এই জমিটি রয়েছে। পঁচিশ জনকে দিতে পারবো। অলরেডি টোটাল জমি থেকে বেশ কিছু প্লট সেল হয়ে গেছে, তারা ইতিমধ্যে বাড়ি করাও স্টার্ট করে দিয়েছে। বড় প্লটেও আপনারা এই জমিটা নিতে পারবেন, কর্নার প্লটও অ্যাভেলেবেল আছে।
এই জমির প্রতি কাঠা মূল্য কি আছে?
এই জমির সরকারি মূল্য রয়েছে আড়াই লক্ষ টাকা, কিন্তু আমরা এই জমির দাম রেখেছি মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে আমরা রেজিস্ট্রি, মিউটেশন, পিলার, সার্ভেয়ার খরচ সবকিছু কমপ্লিট করে দিচ্ছি। এবং চ্যালেঞ্জ রইলো, এত ভালো পেপারের রায়ত সম্পত্তির জমি আপনি এই দামে পাবেন না। আপনি নিজস্ব উকিলকে দিয়ে সার্চিং করিয়ে জমিটি ক্রয় করবেন।
এই জমিতে এক্সট্রা কোনো চার্জেস আছে কি?
আমাদের এক্সট্রা কোনো ব্রোকারেজ বা সাইট ভিজিট চার্জ নেই, কারণ আপনি ডেভেলপারের কাছ থেকে জমি নিচ্ছেন। আপনি যদি দূর থেকে আসেন আমাদেরকে জানিয়ে, তাহলে চাইলে আমাদের সাথে লাঞ্চও করতে পারবেন। দেখানোর জন্য দু চাকা চার চাকা সবসময় অ্যাভেলেবেল থাকে। আর যখন আসবেন আপনার ফ্যামিলিকে সঙ্গে নিয়ে আসবেন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আমাদের প্লট সংখ্যা যেহেতু খুবই সীমিত, সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আপনার পছন্দের প্লটটি বুকিং করে ফেলুন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। নেক্সট সার্চিং করুন, তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করে আপনারা এগ্রিমেন্ট করতে পারবেন বা রেজিস্ট্রেশনের সময় সম্পূর্ণ পেমেন্ট কমপ্লিট করতে পারবেন বা সরাসরি রেজিস্ট্রি করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।